আসসালামু আলাইকুম viewers, welcome to kitchen story by Jannat. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি দিয়ে মোমো বানাতে হয়। সাথে থাকবে চিলি অয়েলের রেসিপি এবং আপনারা যারা সাদা রঙের মোমো থেকে বের হয়ে ভিন্ন রঙের মোমো বানিয়ে পরিবারের সদস্যদের চমকে দিতে চান তাদের জন্য আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মোমো বানাতে যা যা লাগবে তার মধ্যে নিয়ে নিচ্ছি আধা কেজি চিংড়ি মাছের কিমা। আমরা এখানে বাগদা চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গলদা চিংড়িও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি প্রায় 5টার মতো কাঁচামরিচ কুচি, নিয়ে নিব 2 ফালি লেবু। এরপর নিয়ে নিচ্ছি 1 কোয়া রসুন কুচি এবং রসুনের সমপরিমাণ আদা কুচি। নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ কুচি এবং একটি গাজর কুচি। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো উপাদান আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখানো সবগুলো উপকরণ এক এক করে চিংড়ির কিমার ভিতরে দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি সাদা গোলমরিচের গুঁড়া। এরপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন চলুন মোমো শিট বানানো যাক। মোমো শিট বানাতে আমি প্রায় 2 কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি মোমো শিট কালার করার জন্য বিটরুটের জুস বের করে সেটি হালকা গরম করে আটার ভিতরে দিয়ে দিয়েছি। অল্প অল্প করে বিটরুটের জুস দিয়ে আটাকে ভালোভাবে মথে নিতে হবে। ডোটা দেখতে কিছুটা এই রকম হবে। এরপর পাতলা করে রুটি বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেলে আমি মোমোর সাইজের শিট কেটে নিব। এরপর আপনারা মোমো শিটের ভিতরে চিংড়ির পুর দিয়ে যে যে যার মতো করে ডিজাইন করে নিতে পারেন। ইউটিউবে অনেক মোমোর ডিজাইনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আপনাদের মোমোর ডিজাইন করতে পারেন। এখন আমি একটি স্টিমারে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যেন মোমোগুলো স্টিম হয়ে যাওয়ার পর সহজেই উঠিয়ে নেওয়া যায়। আমি আমার তৈরি করা মোমোগুলো স্টিমারে দিয়ে অন্যদিকে চলে যাব চিলি অয়েল বানাতে। চিলি অয়েল বানানোর জন্য আমি এখানে হাফ চা চামচ তিল নিয়েছি, একটি শুকনো মরিচ কুচি করে নিয়েছি এবং একটি রসুন কুচি করে নিয়েছি। এখন আমি গরম তেল দিয়ে সব কিছুকে একটি ফোড়ন দিয়ে নিব।
আপনারা যদি মরিচগুলোকে আরেকটু লাল রঙের রাখতে চান তাহলে তেলটিকে আরেকটু কম গরম করে নিতে হবে, কিন্তু আমাদের বাসায় এইরকমই পছন্দ করে, তাই আমি একটু বেশি গরম করে নিয়েছিলাম। হয়ে গেল ভিন্ন রঙের খুবই মজাদার চিংড়ি মাছের মোমো। আমার বাসায় তো এই মোমোকে সবাই 10 on 10 দিয়েছে। আপনারাও যদি এই মজাদার মোমোর স্বাদ নিতে চান তাহলে অবশ্যই আপনারা বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।